Hello hello hello. তো চলে গেল চলে গেল চলে গেল ভাই, আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়া মিনসের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে, কি বলবো বান্ধবীরা। ওই মুখ পোড়া মিনসে দিন রাত চব্বিশ ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে জানো তো। আমার যে কপালে কি কষ্ট আছে সে তোমাদেরকে আমি কি করে বোঝাবো। তো মুখ পোড়া মিনসে আজকে আসুক, ওকে আমি এমন মার মারবো যে শালার বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসি, মুখ পোড়া আসুক, ওর একদিন কি আমার একদিন। এই খাটা।
ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গুষ্টি বিচি আছার মারি রে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গুষ্টি বিচি আছার মারি রে, বাবা রে মোবাইলের গুষ্টি বিচি আছার মারি রে। আমায় বারে বারে কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গুষ্টি বিচি আছার মারি রে, বাবা রে মোবাইলের গুষ্টি বিচি আছার মারি। তোমার কলা চাই চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, তোমার কলা চাই চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা রে কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। মাই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আচার মারি বাবা রে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে বাবা, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। তা যাই হোক ভাই, আপনারা অনেকে বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী খালি মেয়ে দেখে যাবে, হাজার হইলেও বিয়ে করেছে, মেয়ে মাধ্যমিক পাস, খালি দেখে যাবে না স্বামী স্ত্রীর ভাষা কেমন। বলি কই গো বহু,
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না? বাড়ি তো আমার একতলা দুতলা, ওপরে তিরপল চালা। ওরে ছোড়া লাই ছোড়া লাই, তোর মায়ের ধান ভরা বোরা, আই দরজা খুলে দেখ, তোর উদ্যম কর গুতুম করে ছাইয়ে দেবো।
আরে আপনি কে বটিস?
কি ঝামেলায় পড়লাম দেখা দিন। আমাকে বলে কি না আপনি কে বটিস, তোর বাবার পুন্দা গোটা চাইলে কেটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
এই মাগের ভাষা দেখো, এতদিন বিয়ে করলাম স্বামীর গলার সর্বজনা আমাকে বলে কি না আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পুঁত কুকুরা চাটে। আই দরজা খুল দেখ তোর কি
একবার দরজাটা খুলেই দেখি, সত্যি খুলে দেখি কে এলো, একবার দেখি তো। এই খটা,
এই কিরিকের বাচ্চা ছুটু মুখে চাই আর মুখে চকলা, এর মুখে আলু খোসা পেঁয়াজ মুখে লং, তোর মাকে চুদি।
এই এই তুমি গাল দিলে আমার মাকে?
কে কে গাল দিল?
তুমি এক্ষুনি গাল দিলে?
কে এ ভাই গাল দিল, গাল দিল।
তুমি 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 হ্যাঁ গাল দিয়েছে, বলো বলো গাল দিয়েছে, বলো বলো। তোমাদের ব্যবস্থা করো, সকালবেলা চা খেতে এসে তোমাদের মুখকে ভাঙবো।
এ
বান্ধবীরা বলো তো এক্ষুনি গাল দিল না আমার স্বামী? সত্যি করে বলো আমার স্বামী গাল দিয়েছে, হ্যাঁ কিনা বলো, বলো বলো গাল দিয়েছে। এই তুমি কি করছো?
কই কি করলাম, কি করলাম? ও মাসি, ও মাসি, আমি কি করলাম গো, কি করলাম?
তুমি গাল দিয়েছো,
কে গাল দিছে?
তুমি গাল দিয়েছো,
ও মাসি আমি গাল দিচ্ছি গো। বাবা খাকের বেটি বলছি হুম, এ ভালো খাকের, এ ভালো খাকের বেটি আবার বলছি হুম।
ঠিক বলেছে। তুমি গাল দিয়েছো তো বলবে না?
ওরে গাল দিনি রে।
কি করেছো?
ওরে আমাদের গ্রামে মা মনসার পুজোর মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
হ্যাঁ, ও আমার মাকে চুড়ি কিনে দেবে, আমি তো উল্টো পাল্টাই শুনেছি তাই না?
না না তোর মাকে মাকে
আমি তো ওটাই বলছি, শাশুড়ি কি কেউ গাল দেয় নাকি তাই?
হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয় বলো তো? শাশুড়িকে কেউ গাল দেয়?
না না না,
হাজার হলেও শাশুড়ি শালির মতো।
ঠিক বলেছে। এই শাশুড়ি শালির মতো, তুমি তো বললে।
কে বললো? হ্যাঁ আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
তুমি কি বললে? ও তাহলে আমি শুনতে ভুল করেছি।
শুইও বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? এই মেয়ে সেদিকে শোন। এই
শালা ঢোপির গায়ে বল কত গো। এই আমি তোকে শুয়োরের বাচ্চা বললাম?
তুমি কি বললে?
আমি বললাম রেকি গরম হয়ে যাচ্ছে, খালি শরীর যা শরীর যা।
ও তুমি তাই বলে? বলি এই মুখ পোড়া, বলে এই মুখ পোড়া মিশে বলি মুখ পোড়া ঘাটে পোড়া হল মুখ ছুচো মুখ বেগুন মুখ আলু মুখ পটল মুখ উচ্ছে মুখ ঝিঙে মুখ ঘটি মুখ বাটি
চুপ!
থালা মুখ।
শালা তুই যখন হইস তোর মা কি এই চিপে চিপ ভরে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
তোর এমনটা হাত দিবার ভালাই নাই,
তুমি রিমোটে কেন হাত দেবে?
ফরফর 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 করে খালি সারাদিন বেরিয়ে গেছি।
বেশ করেছি। তুমি এতক্ষণ কোথায় ছিলে তাই বলো?
কে?
তুমি
হ্যাঁ বেড়া ছেলে খায় না নাকি?
আমা বিশ্বাস করো বান্ধবীরা, কি বলবো, আমার এই মুখ পোড়া মিনসে সারা দিন কোনো কাজ করে না, কোনো কাজ করে না, শুধু মদ খায় আর রাস্তাঘাটে পড়ে থাকে। এই তুমি কি কাজ করো?
কে?
তুমি
হ্যাঁ আমার আমি কাজ করি না।
তুমি কোনো কাজ করো না। শোনো স্বামী, একটা কথা বলবো, তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হ্যাঁ কে?
তুমি
হ্যাঁ খাবে জীবনে মদ ছুঁই না, আর আমাকে বুঝি দেখো বুঝি তুমি মদ খাচ্ছ।
মানে? ও মা, মরে যাই মরে যাই, আমার স্বামী মদ খায় না,
হ্যাঁ না মদে গন্ধ।
আর ওখানেই আনন্দ।
হ্যাঁ গন্ধ জায়গাতেই তো আনন্দ থাকে নাকি গো?
হ্যাঁ
কি বলো ভাই?
তো স্বামী, তো তুমি তো মদ খাও না, তো তুমি কি খাও?
হ্যাঁ না কেন জেটি জেটি
এই শালাকে বিনা চাঁদে কুরবানি দিতে হবে না? এই মুখ পোড়াই, তো জেটি বুঝি মদ নয়?
নাকি ভাই? আ এ জেটি ক্যাপ্টেন এরা যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
জেটি বুঝি মদ নয়? তাও ঠিক, তাও
এ দিত ভাই, একটু সাপোর্ট করিও, নাহলে ঠপিকে পারবো না। ঠপি পাউটির ভাতটা আমাদের হচ্ছে খেচা।
সব নিরামিষ। তো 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 তুমি মদ খাচ্ছ খাচ্ছ উল্টো পাল্টা কাজ করে বেড়াচ্ছ, কোনো কি ভালো? মদ খেও না স্বামী।
কে?
তুমি
এ তোকে বলিনি আমি মদ খাই না।
তো তুমি জেটি খাও বল, জেটিও মদ গো স্বামী।
এ জেটি যদি মদ হতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
আর
তাহলে কই আমাদের গুড় পাখরের মদকে কই লাইসেন্স দেয় না?
তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক, তাও ঠিক।
আর তুই মদের খিটকাল করছিস।
করলে কি করবে?
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি মদ না বিক্রি হয় তাহলে আমাদের রাজ্য চলবে ভাই?
না তা
আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক সত্তর পার্সেন্ট লোক আমরা মদ খাই। আর কেন খাই?
কেন খাও?
আমরা চাষি ভুষু মানুষ, সারাদিন মাঠে কাজ করি, সন্ধ্যেবেলা হলে ওরা যদি খানি মদ না খায়, লোকের মেয়েকে যদি টিটকারি না মারে, কারো মশারি না তুলি, তাইলে আমাদের পুরুষত্বের জাগ্রত হবে কি করে?
হুম, আচ্ছা। এই মিনসে, তুমি মদ খেয়ে লোকের ঘরের মানে লোকেদের মেয়েদের মশারি তুলবে, এই তোমার পুরুষত্ব? এমন মার মারবো না, মেরে তোর হালুয়া গরম করে দেবো, চিনো?
এটা আমাদের পুরুষের কাজ নাই নাকি?
ওই
আর তুই যে মদের খিটকাল করছিস, খবরদার বোতলের খিটকাল করবি না।
হ্যাঁ, করলে কি করবে?
আরে হইলু এখনকার বর্তমানে হইলু বোতল মইলু বোতল।
আচ্ছা তাই কি বলে কি বলে?
তাই কি বলে জানিস? ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা
হগিনি হগনা কেন না?
তাই বুঝি,
হ্যাঁ ওরে মাতালে পেট ভরে খেত,
তা খেত।
হগিনি পয়সা তো লাগতো না।
তাহলে
হগিনি গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয়, গাছের পাতা টাকা কেন হয় না? ওরে সাগর যদি মদ ভরত হবে না কেন নদী, সাগর যদি মদ ভরত হবে না কেন নদী, ওরে মাতালে পেট ভরে খেত, ওরে মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
আহা, ওহো,
গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন?
এই চুপ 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 চুপ।
এ চুপ করে বিরানি মুখী
আমি বিরিয়ানি মুখী?
কে বললো?
তুমি তো এক্ষুনি বললে বিরিয়ানি মুখী,
এই আমার বউকে বিরানি মুখী কে বললো?
তুমি বললে।
না না, তুমি বিরানি মুখী কেন হবা?
তাহলে
তুমি এগ রোল মুখী।
দেখো দেখো বান্ধবীরা দেখো, আমার স্বামী কিভাবে আমাকে অপমান করছে। এর ঘর তো সত্যি সত্যি বলছি আমি করবো না, সত্যি। এ দেখো স্বামী শোনো, একটা কথা বলি তোমাকে, শোনো, আজ থেকে আমি তোমার ভাত খাবো না।
হ্যাঁ বলো। ও আমার বউ ভাত খাবে না, আমার বউ কুত্তা পাড়া হয়ে গেছে বলে ভাত খাবে না, মুড়ি খাবা, মুড়ি খাবা।
হে পাগল, তা নয়, আরে আমি তোমার ঘরই করবো না।
তাহলে চলো
কোথায় যাব?
ফাঁকা মাঠ মানে এই যে বললে ঘরে করবো না।
কেন? হ্যাঁ তা না, আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে আমি ডিভোর্স দেবো, ডিভোর্স দেবো তোমাকে।
কাকে তোকে লেবে কে রে?
কত লোক আছে।
হ্যাঁ খেপি সব আমার গোষ্ঠী আমার বংশ দেখবি।
এই দাঁড়া,
এ ভাই এবার হই করে উঠতা, একবার জোর করে।
কেউ আরে কেউ তো একজন বল আমাকে বিয়ে করবে, কেউ করবে না।
তেরি মেরি তেরি মেরি তোর মা ছিল লম্বা তো কেন গেরি?
তুই অন্তত কর আমাকে, তুই কর। হ্যাঁ বল একবার, একবার হাত তোল, অন্তত তুই কর। এই করবে আমাকে।
বং
এই দেখো পেয়ে গেছি আমি। দেখো মা, একবার একটু সামনে আয়, তোকে দেখুক একবার। না না স্টেজে উঠতে হবে না, ওখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে আয়। এই দেখো, হ্যাঁ তুমি বিয়ে করবে আমাকে? জোরে বলো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো। I love you.
I love you two সোনা। শুধু কানেকশনটা দেখো।
হবে এইদিকে আয়, এইদিকে আয়, এই আবার সামনে আয়, সামনে আয়। এ তুই যে বললি আমি বিয়ে করবো, তা তুই পারবি?
এই পারবে গো পারবে, আর ও যদি না পারে আমি ওকে পারিয়ে নেব।
এ তুই পারবি? আরে
পারবে, আমি ওকে রোজ কমপ্লেন খাওয়াবো।
এইখানে এসে বল, এইখানে আয়। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, ও তুই চাস না বাবা পচা পুকুরে, আরে ওই পুকুরে গভীর খালা রে,
তাই নাকি? তাই নাকি?
ও তুই ঢুকে যাবি চূড়া বালির ভিতরে।
না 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 না,
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা ও ভাই মানা রে, যাইস না বাবা পচা পুকুরে।